সাহেবের একটা গানের কথা এখন আমার মনে পড়ছে, সেটা হচ্ছে, আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। এই কথাটা বলার অর্থ হচ্ছে, আমরা এখানে 12 মাস কাজ করি আর এক মাস বছরে ছুটি পাই। তো সেই ছুটিতে কেউ দেশের আত্মীয় স্বজন বাবা মার সাথে দেখা করতে চায়, আর ওই এক মাসের ছুটি অনেকে মানে অল্প অল্প করে বিভিন্ন জায়গায় ঘোরে। তো জাস্ট সেরকমই আমি এখন লন্ডনে সিটি সেন্টার থেকে বেশি দূরে না, অ্যাকচুয়ালি আমার বাসা থেকেও বেশি দূরে না, জাস্ট 3 মাইলস দূরে। এখানে একটা পন্ডস আছে, এই জায়গাটার নাম হচ্ছে হাইগেট হিল। তো যে পন্ডস, মানে পন্ডস বলতে আমাদের দেশের পুকুর টাইপের, ওই কিন্তু এখানে মানুষ সাঁতার কাটে, অনেক হাঁস টাস ভিতরে আছে। আমার বাসার নিকটে, কিন্তু কোনো সময় যাওয়ার সুযোগ হয়নি। তাই আজকে এখানকার ওয়েদারটা বেশ ভালো, মার্চ মাসের 1 তারিখ, আজকে ওয়েদারটা বেশ ভালো। তো সেখানে সে পন্ডস দেখতে যাচ্ছি। আর এই ছুটিতে আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন তো মেমোরি করে রাখার জন্য কিছু ছবি ভিডিও সবাই করে, সেই সাথে আমিও সেটাই করতেছি। তো আজকে আমি সেই ছবি ভিডিও কিছু এখানে করব, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব। হ্যামস্টেড হিল, আর এইটাই হচ্ছে সে পার্ক। এখানকার মানুষজন কিন্তু, এই এলাকার মানুষজন অনেক বড় লোক। এই যে ভিতরে, এই জঙ্গলের ভিতরে বড় বড় বাড়ি আছে, আর এক একটা বাড়ির দাম এখানে অনেক অনেক টাকা, আমার নিজের হিসাব নেই। তো যাই হোক আর কি, আমি সেই জায়গায় আমি চলে আসছি। এইটা সেই পন্ডস বা পুকুর, ওই যেখান থেকে দেখা যাচ্ছে। আমি এখন ওইদিকে হাঁটতে হাঁটতে যাব। ও, বাসা থেকে বের হওয়ার সময় বেশ রোদ ছিল, কিন্তু এখানে আসার পর একটু হালকার উপর একটু শীত লাগতেছে। এই যে এটা সে পন্ডস। এখানে অ্যাকচুয়ালি দুইটা পন্ডস আছে, একটা হচ্ছে মহিলাদের জন্য আর একটা হচ্ছে পুরুষদের জন্য। তো আসলে এটা কোনটা আমি নিজেও জানি না। এখানে মানুষ সাঁতার কাটে, কিন্তু এখন তো শীতকাল, আজকে এখানকার টেম্পারেচার 9 ডিগ্রি, এখানে তো এখন সাঁতার কাটা যাবে না। অ্যাকচুয়ালি কুল। আবার এখানে অনেক মানুষ ইয়ে করতে আসে, মানে ডগ নিয়ে আসে, ডগ হাঁটানোর জন্য। আর আজকের ওয়েদারটা এখানে কিন্তু পারফেক্ট।
Honey, erzähl uns was.
এখানে কত লোক দেখেন। ও,
Hallie, Hallie. No, come back, love.
এটা সে পন্ডস। ও, এই যে ডগ ট্রেনিং দিচ্ছে।
Just not go inside, it's dirty. Okay? You just see. Okay?
অনেক মানুষ এখানে। ও, এই যে এই সাইড আর একটা, ওয়া, এই পাশে আর একটা। এই যে, এটা মনে হয় মহিলাদের, কিন্তু এখানে অনেকে সাঁতার কাটে, মানে সামার টাইমে যখন প্রপার সামার আসে। ও মাই গড, এর ভিতরে আমি নেমে সাঁতার কাটতে পারতাম না, আমার ভয় লাগে। অনেক জঙ্গলের ভিতরে সাপ টাপু থাকলেও থাকতে পারে। বুঝেছ?
And the spring will be very nice, all the green tree coming.
ইয়ে ওয়াও, এই জায়গাটা দেখে আমার মনে হচ্ছে ছোটকালে যখন দেশে ছিলাম, বয়স মনে হয় 12-13 বছর হবে, তখন ওই যে গ্রামের বাড়িতে আশপাশ দিয়ে যে সমস্ত ছোট ছোট চিকন চিকন ইয়ে থাকতো, কি বলে এগুলাকে, ক্যানাল, ওখানে যে মাছ ধরতাম, সেরকমই আমার কাছে মনে হচ্ছে এখানে। অ্যাকচুয়ালি এখান থেকে এদিক থেকে ঘুরে ওই যে পুকুরটা ওই পাশে বড়টা, আবার এই পাশ থেকে এদিকে যাওয়া যায়।
এখন মনে হচ্ছে না যে লন্ডনে আছে, মনে হচ্ছে আমাদের দেশেই কোথায় আছে। এই যে চতুর্দিকে গাছগাছালি, লন্ডনের বড় বড় বিল্ডিং থেকে বেশ কিছু দূরে। Wow, it's beautiful. হ্যাঁ অনেকে, it's really nice, isn't it? Wow, look at this place. Oh, I can take video from here. এখানে কি মাছও ধরা যায়? Yeah.
ধরে যায় পরে তরকারি করবো।
হ্যাঁ, মাছ ধরা যায় তো এখানে। Yeah. আমরা এখান থেকে আবার হাঁটা শুরু করলাম আস্তে আস্তে গাড়ির দিকে। এখানে আমি গাড়ি নিয়ে আসছি, 3 মাইল দূরে বাসা থেকে, বাট জানতাম না। আর আজকে এখানে গাড়ি রাখার জন্য কোনো কিছু চার্জ করবে না, কারণ আজকে শনিবার। So which is good. গাড়ি বেশি দূরে না। আর এই তো আমাদের জার্নি এখানকার মতো আজকের মতো এখানেই শেষ। প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, তাহলে নেক্সট টাইম আরও video করতে উৎসাহ হবে।
It's not jumpy, huh? Next time we go another jump, okay?
Thank you. যেখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। Stop recording, stop ঠিক আছে, এটা বেশ বড়, ঠিক আছে, কিন্তু দেখার মতো জায়গা শুধু এগুলাই, এই বড় এই পন্ডসটা। এখন এখানে সাঁতার কাটা নিষেধ শীতের কারণে। আর ওইখানে দেখা যাচ্ছে যে একটা আইসক্রিম ভ্যান। ও সেই সাথে আমি নতুন একটা ক্যামেরা দিয়ে ভিডিও করছি, ভিডিও কোয়ালিটিটা কীরকম হচ্ছে, কোয়ালিটি সেটাও আমাকে একটু জানাবেন প্লিজ। ওপস, এই পাশে কি আছে? ওপস, ওই যেখানে একটা আইসক্রিম শপ দেখা যাচ্ছে এই পাশে, আইসক্রিমের দোকান।
Mama do it? I just play.
দেখি আমি এটা জুম করতে পারি কিনা।
Please.
ওই যে আইসক্রিম ভ্যান।
Hi, Fanny. Eh? Mama.
Okay, have a wonderful day everyone, and we're gonna see you next time from somewhere. Bye.